রক্তদানের মতো সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে রাজধানীর মঠচৌমুহনী বাজারে গৌরাঙ্গ মহাপ্রভুর মহোৎসব শুরু হবে। বুধবার মঠচৌমুহনী বাজার ব্যবসায়ী সমিতির তরফে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানান বাজার কমিটির সভাপতি ও সম্পাদক। তারা জানান, উনত্রিশ ডিসেম্বর হবে রক্তদান শিবির। উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। একত্রিশ ডিসেম্বর থেকে শুরু হবে ভগবত পাঠ, আর মূল উৎসব শুরু হবে চার জানুয়ারি, তা চলবে আট জানুয়ারি পর্যন্ত। উৎসবের মাঝে দুই জানুয়ারি বড়জলা আপনা ঘর বৃদ্ধাশ্রমের আবাসিকদের আনা হবে, তাদের মহাপ্রসাদ সেবা করার পাশাপাশি শীতবস্ত্র দেওয়া হবে। আর আট জানুয়ারি হবে উৎসব মহাপ্রসাদ বিতরণ।
রক্তদান উৎসবের মাধ্যমে আমাদের এই মহোৎসবের যে কর্মযজ্ঞ সেটা শুরু করতে যাচ্ছি। তো প্রথমেই যেই রক্তদান শিবিরটা হবে সেটার তারিখ হলো উনত্রিশ বারো দুই হাজার তেইশ ইংরেজি।